আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকালে অনেক অনেক ভালো আছেন। তো গাইস, টাইটেল এবং থাম্বনেল লাগে তো বুঝতেই পারতাছেন আজকের ভিডিওটা জোস আর ইন্টারেস্টিং চলতাছে।
Yes.
তো গাইস, আজকে কিন্তু আমরা হইতে চলছি বাহুবালি, মানে বুঝতেই পারতাছো আমরা হতে চলছি আজকে বাহুবালি। তো গাইস, তোমরা কিন্তু অনেকেই জানো না আমাদের বাহুবালি হওয়ার কারণটা দেখাইতাছি। এই যে এই ইমোটটা দিয়ে সাজবো আজকে আমরা বাহুবালি। তো তোমরা দেখতেই পারতাছো আমি চলে আসছি ট্রেডিং মোডে, সরি ট্রেডিং গ্রাউন্ডে। কিরে, বাহুবালির স্কিল দিয়ে তো মারতে পারি না। দেখো গাইস, বাহুবালির স্কিল দিয়ে কত সুন্দর এনিমি মারা যায়, তোমাদেরকে দেখাই। এ এ এ কিরে ভাই, সব বিফলে যায়। এই জি গাইস, এবার আমি সফল, আমি সফল মানে আমি সাকসেস। শেষ পর্যন্ত আমি চলে আসলাম। ওই দেখ মুখে কি বাইরে হয়ে যায়, আসলাম। তো গাইস দেখো আমি কিভাবে দৌড়াইতাছি, কিন্তু আমি এক পাও সামনে আগাইতাছি না। কি কারণে আমি নিজে জানি না। এই যে এইবার সামনে আগাইছি, ও ভাই সাব, এবার ওকে মাইরা ফেলছি। ইয়েস, এবার মেরে ফেলছি, মেরে পাট পাট করে ফেলবো। এই কি রে ভাই, মারতে পারি না কেন? এই এত সুন্দর সুন্দর এনিমিগুলা মারতে পারি না। যদি প্রো প্লেয়ার হইতো
Oh my God.
তাহলে তো মারার আশা মুখ দেওয়াও তোলা যায় না। তো গাইস দেখতেই পারতাছো আমি এইরাম চাচুরে কিভাবে মারি। এই ভাই সাব, আমাদের স্কিলটা গাইস আগে আমরা লাগাই নেই। এই যে গাইস আমাদের স্কিল, এটা কিন্তু তোমরা 24 ঘন্টার জন্য ফ্রিতে পাইতাস, ফ্রিতে পাওয়ার স্কিল। আমি কিন্তু এটা দিয়ে ভিডিও বানাইতেছি, এটা নাকি আবার ডায়মন্ডেও দিবে, পার্মানেন্টলি ওইখানে স্পিন করে নিয়ে নিতে পারবা। আমি কিন্তু গাইস বাহুবালি তোমরা সবাই জানা গেছো ভিডিওর প্রথম দিক থেকে।
Yes.
তো গাইস ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। ভিডিওতে একটা লাইক ও চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।
Yes.